হাই বন্ধুরা, যারা এখনো লাইভে যুক্ত হন নাই অতি দ্রুত লাইভে যুক্ত হন। যারা যুক্ত আছেন কমেন্ট করেন প্লিজ। অন্ধকার তো ক্যামেরাটা ভালো হইতেছে না, কমেন্টে জানান ক্যামেরা ঠিক আছে কিনা। হ্যালো বন্ধুরা, যারা যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা কেমন আছেন। লাইভে যারা যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করেন প্লিজ। যারা চ্যানেলে লাইভে নতুন যুক্ত হয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটা হইল ঢাকা মিরপুর এক শহীদ মিনার। তাহলে শহীদ মিনার দেখেন সবাই। রাত্র তো সব ফাঁকা, কিছু লোক আছে খেলাধুলা করতে আছে। খোলা আকাশের নিচে লাইভ চলতে আছে, অবশ্যই কমেন্ট করবেন প্লিজ। হাই বন্ধুরা, যারা লাইভে যুক্ত হন না অতি দ্রুত লাইভে যুক্ত হন, এবং লাইভের সাথে যারা যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা কেমন আছেন, কোথা থেকে আমার লাইভটা দেখতে আছেন। যারা যুক্ত আছেন কমেন্ট করেন প্লিজ।
হাই বন্ধুরা, সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানান। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার ইউটিউবে শর্ট চ্যানেল, আমি শর্ট ভিডিও আপলোড করে থাকি। ভিডিওগুলো সকলেই দেখবেন এবং কেমন হয় কমেন্টে জানাবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা লাইভে যুক্ত আছেন কমেন্ট প্লিজ। লাইভে যারা।